যারা নতুন গ্রুপে ইতিমধ্যে অনেকে গ্রুপে যুক্ত হয়েছেন, আজ বেশ কিছু সেই সেদিনের আন্দোলনের পর লাইভে আসা হয়নি, তো বেশ কিছু বিষয় আমরা ইতিমধ্যে বেশ কিছু জায়গায় গেছিলাম বা কিছু কিছু তথ্য যেটা পেয়েছি। আমি বারবার প্রথম থেকেই বলি, কে কি ভাবলো দেখার দরকার নেই, আন্দোলন এবং আলোচনা, সাথে সাথে আলোচনা দুটি প্রয়োজন আছে। পর্ষদের সামনে সারাদিন পড়ে থাকলেও আবার দেখা যাচ্ছে ইন্টারভিউ আসছে না, বা বিকাশ ভবনের সামনে এক ঘন্টার মধ্যে ইন্টারভিউ চলে আসতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে সব দিকে রাখতে হবে, শূন্যপদ দরকার, আলোচনা দরকার, আন্দোলন দরকার, সেইভাবে জমায়েত দরকার মেনলি। যাই হোক, বেশ কিছু তথ্য নিয়ে আজ এলাম। অনেকে গ্রুপে যুক্ত হয়েছে, জানে না যে গ্রুপে কি, ঐক্যমঞ্চের গ্রুপে যুক্ত হয়েছে, ঐক্যমঞ্চ ইউটিউবে দেখছি, টিভিতে দেখছি, কিন্তু ডিটেলস জানে না যে এদের কি করেছে এতদিন ধরে। অনেকে বলছে নোটিশ আসেনি, আন্দোলন হয়েছে কিন্তু নোটিশ আসেনি। প্রথমে বলবো, দেখুন পরিস্থিতি, পরিস্থিতিটা আমাদের আমাদের দিকে নেই। আগে কুড়ি বাইশ ছিল, দু হাজার বাইশ সালের যে নিয়োগ, সেই নিয়োগের সমস্যা, তারপর পরেই ওবিসি মামলাটা চলে এলো। পরিস্থিতি, এটা সম্পূর্ণ দায়ী পরিস্থিতি। কেননা আমরা তেইশ জেলা মিলে মিলে প্রত্যেকেই, হ্যাঁ আমরা তেইশ জেলা মিলে প্রত্যেকেই, কম শোনা যাচ্ছে, আমরা তেইশ জেলা মিলে কি করেছি, আমি আজকে নেটওয়ার্কটা একটু দুর্বল আছে, তো আমি বলছি জাস্ট, আমাদের দু হাজার বাইশের এগারোই ডিসেম্বর পরীক্ষা হয়, সেপ্টেম্বরের নোটিফিকেশন অনুসারে অনুসারে এগারোই ডিসেম্বর পরীক্ষা হয়, দু হাজার তেইশের দশই ফেব্রুয়ারি রেজাল্ট পাবলিশ করা হয়। তারপর পরই আমরা মার্চ মাসের দিকে আমরা পর্ষদে গেছিলাম বা কথা বলেছিলাম। তারপর আমরা অগস্ট মাসে, আমি বেশ কিছু তথ্য নিয়ে এসেছি, অগস্ট মাসে মানে এগারোই আগস্ট আমরা প্রথম মিছিল করেছিলাম। এগারোই আগস্ট দু হাজার তেইশ সালে শিয়ালদা থেকে ধর্মতলা প্রথম মিছিল করে দেখিয়েছিলাম যে আমাদের ইন্টারভিউ চাই। আমি যে কথাগুলো বলছি একটু টাইম করে আজকে শুনবেন, হয়তো ইন্টারভিউ পাইনি, আজকে ঘন কালো অন্ধকারে আমরা আছি, কিন্তু এই আগামীকাল কিন্তু এই অন্ধকার থাকবে না। আগামীকাল কে, হ্যাঁ আগামীকাল কিন্তু অন্ধকার থাকবে না, পরিষ্কারভাবে জানাচ্ছি। আমরা সবাই টেনশনে আছি, সবারই মানসিক পরিস্থিতি ভালো না, বিভিন্ন চিন্তা ভাবনায় আমাদের ঘুম আসে না। তো যে কাজগুলো আমরা ঐক্যমঞ্চের পক্ষ থেকে, যে শুধুমাত্র আমি আইনি পথ নয়, আমি আন্দোলনের রাজপথের পথগুলো বলছি। এগারোই আগস্ট দু হাজার তেইশ সাল শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মহা মিছিল করে দেখিয়েছিলাম আমরা। তারপর দশ ও এগারোই অক্টোবর, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর দু মাস পর দশ ও এগারোই অক্টোবর, ভালো করে শুনবেন, দু হাজার তেইশ সাল মার্চ ফেব্রুয়ারি মাসে রেজাল্ট বেরোলো, February March April May June July August, অগস্টে গিয়ে আমরা একটা মিছিল করে দেখিয়েছিলাম। তার আগে আমরা কথা ডেপুটেশন দিয়েছি বারে বারে পর্ষদে। তারপর যখন হয়নি, দশ ও এগারোই অক্টোবর করুণাময়ী বাস স্ট্যান্ড সল্টলেকে ধর্ণা দিয়েছিলাম আমরা, দশ ও এগারোই অক্টোবর, ধর্নায় কোনো কাজ হয়নি। তারপর আমরা সেখান থেকে চব্বিশে নভেম্বর দশ এগারো দশ এগারো অক্টোবর করুণাময়ী দু হাজার তেইশ সালে করুণাময়ীতে ধর্ণা দিয়েছিলাম সল্টলেকের এপিসি ভবনের সামনে। তারপর চব্বিশে নভেম্বর অক্টোবর নভেম্বর মাসের চব্বিশে নভেম্বর কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা মিছিল করে দেখিয়েছিলাম। তারপরে চব্বিশে নভেম্বর আবার উনত্রিশে নভেম্বর দু হাজার তেইশ সাল আমরা এপিসি ভবন অভিযান করে দেখিয়েছিলাম, মানে এটা পুলিশের পারমিশন ছাড়াই। চব্বিশে নভেম্বর পর উনত্রিশে নভেম্বর।
তারপর ডিসেম্বরটা ছয়ই ডিসেম্বর আবার দু হাজার তেইশ সাল ছয়ই ডিসেম্বর নবান্ন অভিযান করেছিলাম। তাহলে দু হাজার তেইশ সালে কী কী করেছি? এগারোই আগস্ট দু হাজার তেইশ শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল, দশ এগারোই অক্টোবর দু হাজার তেইশ করুণাময়ীতে ধর্না দুদিন দশ এবং এগারো তারিখে, চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা মিছিল, উনত্রিশে নভেম্বর দু হাজার তেইশ এপিসি ভবন অভিযান, ছয়ই ডিসেম্বর দু হাজার তেইশ নবান্ন অভিযান, বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ বিকাশ ভবন অভিযান, তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ নবান্ন অভিযান। আমাদের সাথে ছিল সংগ্রামী যৌথ মঞ্চ। ভাবতে পারছেন? ভাবতে পারছেন? কিছু ছেলেরা যারা টেট পাস নয়, বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন দিকে এই আমাদের গ্রুপের নামে বিভিন্নভাবে বদনাম সৃষ্টি করার চেষ্টা করে, যেটা আমরা প্রথম থেকেই আমরা চেষ্টা করেছি। এইসব আগাছা এইসব আগাছা একটা টাইমে সব নির্মূল হয়ে যাবে ভাই। দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের, আজকে যারা আন্দোলন করে কলকাতা রাজপথে, দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের দিকে দিকে চিনিয়েছে কারা? রাজপথে আন্দোলন আমি এক বছরের হিসেব দিলাম, এক বছরের কথা বললাম আমি। তারপরে আসছি, কিছু কিছু আছে যারা আগাছা, একটা ফুল গাছে আগাছা জন্মালে যেমন ক্ষতি হয়, ঠিক সেই রকম অবস্থা, তারা টেট উত্তীর্ণ নয়। এই গ্রুপে বিভিন্ন নেগেটিভ কথা হবে, যাদের স্বার্থ বিঘ্নিত হয়েছে তারা কিন্তু নেগেটিভ কমেন্ট করবে। যারা টেট উত্তীর্ণ তাদেরকে বলবো বুঝুন, আপনারা আগামী দিনের শিক্ষক, আগামী দিনের একটা স্কুল চালাবেন, আপনারাই বুঝবেন। আর যারা বিভিন্ন প্রশ্নভুল মামলার সঙ্গে যুক্ত, বিভিন্ন বিএড ক্যান্ডিডেট, Nios এর কিছু কিছু ক্যান্ডিডেট এবং যারা প্রশ্নভুল মামলার সাথে যুক্ত, কেউ কেউ কিন্তু সবাই না, কেউ কেউ কিন্তু কন্ট্রোভার্সি করে কমেন্ট তৈরি করছে যাতে গ্রুপটা একটু ক্ষতি হয়। কিন্তু এই দুটো তিনটে বছর গ্রুপে অনেক আঘাত এসেছে যে এই সংঘবদ্ধতা, এটা শুধু সাধারণভাবে না, অন্যান্যভাবে চেষ্টা হয়েছে যে এই ঐক্যমঞ্চকে যদি ভেঙে দেওয়া যায় তাহলে কলকাতার বুকে আর আন্দোলন হবে না। তাই এক এক সময় এক এক রকম অশুভ শক্তি এসছে আঘাত করার জন্য, কিন্তু দমেনি, কারণ সৎ সত্যের পথে লড়াই। পুরুলিয়া থেকে তিনটে বাসে করে তারা আন্দোলন করতে এসছে। আমি এক বছরে বললাম কি কি করা হয়েছে, এবারে যাচ্ছি। তাহলে কি করলাম, এগারোই আগস্ট শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল দু হাজার তেইশ সালে, দশ এগারোই অক্টোবর দু হাজার তেইশ করুণাময়ী ধর্না, চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ কলেজ স্ট্রিট ধর্মতলা, উনত্রিশে নভেম্বর দু হাজার তেইশ এপিসি ভবন অভিযান, ছয়ই ডিসেম্বর দু হাজার তেইশ নবান্ন অভিযান, বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ বিকাশ ভবন অভিযান, তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ নবান্ন অবস্থান, নবান্ন অবস্থান। এবার আসছি দু হাজার চব্বিশ সাল, দোসরা জানুয়ারি শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল দু হাজার চব্বিশ, উনিশে জানুয়ারি মিছিল, এক থেকে চার তারিখ দু হাজার চব্বিশ সাল ফেব্রুয়ারি মাসের এক থেকে চার তারিখ করুণাময়ীতে আবার ধর্না, এক থেকে চার তারিখ করুণাময়ীতে আবার ধর্না দু হাজার চব্বিশ সাল। আবার বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিকাশ ভবন অভিযান, আবার সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এপিসি ভবন অভিযান, আবার আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুণাল ঘোষের কুণাল ঘোষের বাড়ির সামনে অবস্থান। সারা রাত জেগে সেই ধর্না মঞ্চ থেকে সেখান থেকে কুণাল ঘোষের বাড়ি যাওয়া হলো। ভাই এগুলো পরিশ্রম না? হ্যাঁ, সারা রাত সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এপিসি ভবন অভিযান করে তার পরের দিন আবার কুণাল ঘোষের বাড়িতে আমরা গেছিলাম। আবার চৌঠা মার্চ শিয়ালদা থেকে শ্যামবাজার, চৌঠা মার্চ দু হাজার চব্বিশ শিয়ালদা থেকে শ্যামবাজার সব যাত্রা। আবার আটই জুলাই দু হাজার চব্বিশ বিকাশ ভবন অভিযান, আবার তিরিশে জুলাই শিয়ালদা থেকে ধর্মতলা বৃষ্টিতে ভিজে সারাটা রাস্তা বৃষ্টিতে ভিজে আন্দোলন, সারাটা রাস্তা সারাটা রাস্তা বৃষ্টিতে ভিজে সারাটা স্টুডেন্ট মানে যারা চাকরি প্রার্থী প্রত্যেকে ভিজেছিল সেদিন। যারা আমাদের কাছে থাকে ঐক্যমঞ্চকে যারা ভালোবাসে এই জেলার একশো জনের মধ্যে নিরানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট ঐক্যমঞ্চের প্রতি একটা ভালোবাসা আবেগ কাজ করে, কারণ ওরা জানে বৃষ্টিতেও ভিজতে জানে, খোলা আকাশের নিচে শীতকালেও রাত কাটাতে জানে।
কি বললাম, তিরিশে জুলাই শিয়ালদা থেকে ধর্মতলা বৃষ্টি দু হাজার চব্বিশ সাল, চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শিয়ালদা থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত মিছিল এবং অবস্থান, সেটাও বৃষ্টিতে ভিজে। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ বিকাশ ভবন অভিযান, ছয়ই নভেম্বর দু হাজার চব্বিশ বিকাশ ভবন অভিযান, চল্লিশের ঊর্ধ্বে যারা বয়স ছিল তারা, ছয়ই নভেম্বর যারা চল্লিশ বছরের ঊর্ধ্বে ছিল। নভেম্বর ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সকল স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত করার ডেপুটেশন, প্রত্যেকটা স্কুলে স্কুলে আমরা ডেপুটেশন দিয়েছি। ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ শিয়ালদা থেকে রানী রাসমণির মিছিল, বিশাল মিছিল, শিয়াল শিয়ালদা পুরো অবরুদ্ধ হয়ে গেছিল এবং পুরুলিয়া থেকে বাস এসেছিল, আমরা জানেন ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। অনেকে বলেছিল যে এইভাবে মিছিল ঘুরিয়ে অন্যদিকে পাঠিয়ে দিই। আমি বলি কলকাতার রাজপথে আন্দোলন করাটা এমনি নয়, কলকাতার রাজপথে মিছিল করে আমি আইন অমান্য করতে যাবো, এটা আইনে বাধা। সবকিছু একটা সিস্টেমে কাজ হয়। একটা গ্রুপ খুললাম, বিভিন্নভাবে বিভিন্ন কিছু সরিয়ে দিলাম, সেটা হয় না, সবকিছু নিয়ম মেনে চলতে হয়। এই বিশাল মিছিল কোনো একটা কারোর কোনো সমস্যা হলে, ক্ষতি হলে দায়ী হবে যারা লিড করে তাদের। আর লিডিং ছাড়া কোনো আন্দোলন চলে না, সে যেখানেই হোক না কেন। হেডমাস্টার ছাড়া যেমন এখন স্কুল চলে না, গৃহকর্তা ছাড়া যেমন কোনো সংসার চলে না, ঠিক একটা আন্দোলন হোক, একটা সংগঠন হোক, লিডিং বা নেতৃত্ব না থাকলে কোনোদিন কোনোভাবে চলে না। সুতরাং মিছিল করতে গিয়ে আইন অমান্য ব্যাপারটা আলাদা, আমরা যখন পুলিশকে না জানিয়ে নামবো সেই ব্যাপারটা আলাদা। মিছিল হবে মিছিল, যেটা নিয়ম নিয়ম। ছাব্বিশে নভেম্বর বিশাল মিছিল হয়েছিল দু হাজার চব্বিশ সালে শিয়ালদা থেকে রানী রাসমণি মিছিল এবং অবস্থান। আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ করুণাময়ীতে অবস্থান ও বিকাশ ভবন ডেপুটেশন। দোসরা জানুয়ারি, এবার জানুয়ারি মাসে চলে আসছি দু হাজার পঁচিশ সালের বিকাশ ভবন অভিযান, ঐতিহাসিক অভিযান। দু হাজার পঁচিশ জানুয়ারি মাসে দু হাজার পঁচিশের মাস জুড়ে জেলায় জেলায় ডিপিএসসি অভিযান। জানুয়ারি মাসে আমরা প্রত্যেকটা জেলায় জেলায় ডিপিএসসি অভিযান দেখেছিলাম, প্রত্যেকটা জেলায় জেলায় তেইশটা জেলায় সেই জলপাইগুড়ি থেকে শুরু করে প্রত্যেকটা জেলায় জেলায় ডেপুটেশন দেওয়া হয়েছিল ডিস্ট্রিক্ট প্রাইমারি অফিসে। আবার এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বেকার মেলা, আপনারা প্রত্যেকেই জানেন এগারোই ফেব্রুয়ারি হচ্ছে বেকার মেলা। এগারোই ফেব্রুয়ারি আমরা জানেন মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী এরা অবশ্যই অবগত ছিলেন বেকার মেলা। তার পরিপ্রেক্ষিতে এপিসি ভবনে বসে পর্ষদ সভাপতি তিনি বক্তব্য রেখেছিলেন, যে আমাদের বিষয়ে বক্তব্য রেখেছিলেন এবং একটা কিছু লিখে পাঠিয়েছিল যে বাইশ টেটের বিষয়টা নিয়ে। এই প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যম এই এগারোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের বুকে প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যমগুলো এই বেকার মেলা, যারা যোগ্যতা ও শিক্ষকতার যোগ্যতা অর্জন করে, যারা কলকাতার রাজপথে কেউ মুড়ি ভাজছে, কেউ ডিম বিক্রি করছে, কেউ পাপড় বিক্রি করছে, কেউ পেয়ারা মাখা বিক্রি করছে, প্রতিবন্ধী যারা আছে, কেউ চপ ভাজছে, অরিজিনালি চপ ভাজছে, এই বেকার মেলা কিন্তু ব্যাপক একটা সাড়া দিয়েছিল। এটা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ হয়েছিল। আমরা দেখেছি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর ওয়ালেও কিন্তু এই বেকার মেলার ভিডিও কিন্তু শেয়ার হয়েছে, যেটা চারিদিকে ছড়িয়ে গেছে। বেকার মেলা করেছিলাম আমরা, বললাম এগারোই ফেব্রুয়ারি, এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল বেকার মেলা চারিদিকে আমরা যত সংখ্যক পথে আসার কথা ছিল আমরা সারাটা দিন আমরা কিন্তু ফুটিয়ে তুলেছিলাম ব্যানার পোস্টার নিয়ে, একদম মানে কি বলে একদম বিকাশ ভবনের পাশে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তারপর পয়লা মার্চ দু হাজার পঁচিশ কলকাতা চলো অভিযান। তারপর তেসরা মার্চ তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বিকাশ ভবন অভিযান, আবার বিকাশ ভবন অভিযান। আর তেইশে লাস্ট যে আন্দোলনটা হলো এপিসি ভবন, পুলিশ দেরিতে হলেও তুলে দিত, কারণ আমাদের জমায়েত ছিল না, এর অন্য কোনো কারণ নয়। যে লাস্ট আন্দোলনটা করলাম কিছুটা পরিকল্পনার ভুল ছিল, যদি সবাই পথে নামতে পারতাম হয়তো পুলিশ তুলতে পারতো না। যাই হোক, ছোটোখাটো কিছু কিছু ভুল হয়েছে, সামনের দিনে সেখান থেকে আরও শিক্ষা নিয়ে বড় কিছু করতে হবে।
পারবো আমরা, হ্যাঁ নন্দিতা পারবো, অবশ্যই পারবো, আমরা অবশ্যই পারবো। পরিস্থিতিটা আমাদের আয়ত্তে নেই। এই যে আন্দোলনের কথাটা বললাম, আমি সাধনকে বলবো এখান কমেন্ট বক্সে আন্দোলনের লিস্টটা দেওয়ার জন্য। এরপরেও কি আন্দোলন করবো রাজপথে, কি আন্দোলন করার আছে? আমরা যখন কলকাতা লাস্ট যে আন্দোলনটা করলাম, যারা বড় বড় ফেসবুকে বক্তৃতা দেয়, আমি পুরো ব্লক ব্লক করে দিই। তাদের এখানে কথা বলার কোনো যোগ্যতা নেই। তারা কেউই টেট পাস না, কোনো ভেরিফাইড নয়, তারা গ্রুপটাকে ভাঙার চিন্তা ভাবনা। যারা টেট উত্তীর্ণ তারা ভালো করে জানে। লাস্ট যে আমরা তেইশ তারিখ খুব সম্ভবত আন্দোলন করতে গেলাম, এই সেদিন পর্ষদের সামনে গিয়ে বসলাম, অত কম সংখ্যক কেন আসবে? হার্ডলি যদি বড় হয় দুশো জন আছে, বাদ বাকি তারা কোথায়? দু হাজার জন পথে নামলে তখন আন্দোলনটা ঘোরানো যেত। আমি বারবার বলেছি জমায়েত ছাড়া কিন্তু কোনো সম্ভব নয়। আমরা ইন্টারভিউ পড়ছেন, সারাদিন ইন্টারভিউ পড়ুন, আমরা টিউশনি পড়াচ্ছেন, অফিসে কাজ করছেন, তাই করুন, কিসের ইন্টারভিউ দরকার? যত বড় গ্রুপ হোক না কেন, যদি সবাই স্বতঃস্ফূর্তভাবে পথে না নামে কোনো কাজ হবে না। এখানে অন্য কোনো কারণ নয়, আন্দোলন সমাজ সাকসেসফুল তখনই পায় যখন বসে থাকা যায়। কেউ এসেছিল এই লাস্ট আন্দোলনে দুশো জন হয়নি, গুনে দেখলে দুশো জন পাওয়া যায় না, তাদের নিয়ে এপিসি ভবন আন্দোলন, চাকরি প্রার্থীর তুলনায় পুলিশ বেশি, সেক্ষেত্রে কি করা যেতে পারে? যারা গিয়েছে কুর্নিশ জানায়, তারা গিয়েছে গামছা এটা সেটা নিয়ে, তাদের খাবার দাবার সব গুছিয়ে নিয়ে বাড়ি ফিরে আসতে হয়েছে, তাদের একটু খারাপ লেগেছে, আন্তরিকভাবে আমি দুঃখিত। এটা কার কি নাম দেওয়া হলো না দিলে এটা কোনো ফ্যাক্টর নয়। কেউ তো ভিতরে ঢুকে আমরা কথা বলতে যায়নি, আমাদের দাবিগুলো পর্ষদ সভাপতি সেটা সাংবাদিকদের দিয়ে বলবে, সিস্টেমটা এই হয়েছিল। কেন দুশো জন নামবে না ওই টাইমটা? যারা গেছিল তাদেরকে আমি কুর্নিশ জানাই, কিন্তু ওইভাবে আন্দোলন টিকিয়ে রাখা যেত না, আমি ভালো করেই জানি। পুলিশও বলছিল সন্ধ্যা পর্যন্ত বসতে দিত না। এটা নিয়ে দুঃখ পাওয়ার কিছু নেই। অনেক হয়তো ভাবছেন যে গত লাস্ট দিনের আন্দোলনটা হয়তো আমরা বসে যেতে পারতাম, না ভাই, এটা ভুল কথা। আমি আন্দোলনের কথাগুলো বললাম, এগুলো প্রত্যেকটা আন্দোলন আমি ব্যক্তিগতভাবে লিড করেছি এবং আমার সাথে তেইশ জেলা যুক্ত ছিল। বিদেশ গাছের নেতৃত্বে হবে না, এত আন্দোলনটা করে দেখাও। আর আমরা কোনো রাজনৈতিক দল নয় যে সারাদিন ধরে আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রচার করে বেড়াবো। আমরা এখনো চাকরি পাইনি, চাকরি প্যানেল হয়ে গেলেও সরকার বাধ্য নয় সেই প্যানেল দেওয়া। আজ দেখলেন তো চাকরি চাকরি হারারা আন্দোলন করেছে, সেই আন্দোলন কি হলো লাস্ট পর্যন্ত? আর আমরা চাকরি প্রার্থী এরা ভাববেন, কিছু কিছু ক্ষেত্রে আন্দোলনের সাথে আলোচনারও দরকার আছে। আর একটা কথা সবাইকে বলি, এই সভাপতি বলুন যাকে বলুন, এই যে ডাইরেক্ট পার্সোনাল অ্যাটাক, পুলিশকে পার্সোনাল অ্যাটাক, এগুলো কিন্তু আমি বিদেশ কাজে বলছি, এগুলো আমরা মানি না। পুলিশ আমাদের বন্ধু, পুলিশ আমাদের যথেষ্ট বন্ধু, আমরা গেছিলেন সেদিন দেখেছিলেন যারা রাজপথে ছিলেন, যথেষ্ট হেল্পফুল। বিধাননগর পূর্ব থানা, উত্তর থানা, তাদের কাজ তাদের ডিউটি করে তারা, তাদেরকে আমরা বাজে কথা বলতে পারি না, তাদের উপরে আমরা চোখ রাঙাতে পারি না। পর্ষদ সভাপতিকে আমরা ডাইরেক্ট অ্যাটাক করতে পারি না কোনোভাবে, কোনো কথার মাধ্যমে। আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদটা করতে হয়। অত উগ্রতা নিয়ে সবকিছু হয় না, অত উগ্র দেখিয়ে আন্দোলন হয় না, ভেঙে চুরে গুড়িয়ে দেবো সব আন্দোলন হয় না। আমরা কোনো রাজনৈতিক দল নয়। প্রথম এবং শেষ কথা হচ্ছে জমায়েত, জমায়েত ছাড়া সম্ভব না। শান্তিপূর্ণ জমায়েত, বসে যাবো তুলতে পারবে না, একটা আলোচনায় আসুন। সেক্ষেত্রে দুশো জন না হলে দু হাজার জন পুলিশ সেখানে।
আর পরিস্থিতিটাও ম্যাটার করছে। আবারও বলছি, আমরা নোটিফিকেশান এতদিন পেয়ে যেতাম, আর আবারও বলছি সামনের দিনে যদি নোটিফিকেশান আসে, আমি বলতে পারি ওবিসি সমস্যা যেটা দেখানো হচ্ছে, তাহলে মনে করবেন এই বাইশ সিটের কিন্তু নোটিফিকেশান দেবে। আর পালবাবুর উপরে বলে, এই পালবাবু গৌতম পালবাবু আছেন বলে এই ওএমআরটা কিন্তু আমরা হাতে পেয়েছি। আজকে আমরা বুক ফুলিয়ে বলতে পারি পশ্চিমবঙ্গের বুকে যে আমাদের ওএমআর আছে, অরিজিনাল ওএমআর কার্বন কপি, অনেকে ডিজিটাল কপি রয়েছে, আমাদের একমাত্র কার্বন কপি আছে। সবচেয়ে বড় ভুল হয়েছে পর্ষদের, আমাদের পরীক্ষা নেওয়ার আগে দু মাস আগে এই যে দু হাজার সতেরো চোদ্দোতে নিয়োগ দিল, এই নিয়োগটা যদি দু মাস কষ্ট করে রাখতে পারতো তাহলে ভালো হতো। আমি যারা দু হাজার সতেরো যারা লিড করেছে, সাদেক ভাই থেকে শুরু করে যারা আছে প্রত্যেকেই কুর্নিশ জানাই, কিন্তু এটা ভাববে যে দু হাজার সতেরোর নোটিফিকেশান পরীক্ষাটা কিন্তু পাঁচ বছর পরে হয়েছিল। প্রত্যেকের সাথে কথা হয় পার্সোনালি, প্রত্যেকের সাজেশন নেওয়া হয় কি করবো না করবো। এটা মাথায় রাখবেন যে আমরা আমাদের মতো চলি না। দু হাজার সতেরো নোটিফিকেশান, সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, চার বছর পরে কিন্তু পরীক্ষা হয়েছিল। সুতরাং কিছু কিছু সময় কিছু কিছু করার থাকে না, যতই আন্দোলন করুন করোনার সময় পরীক্ষা দিত না। আমিও তো আন্দোলনে ছিলাম, পরবর্তীকালে হয়তো খুব কম নম্বরের জন্য বেরিয়ে গেছিলাম। সুতরাং বিদেশ গাজীকে প্রশ্ন করতে আসো না, ঐক্যমঞ্চকে প্রশ্ন করতে আসো না। যারা জানে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ আর দু হাজার সতেরোর প্রাথমিক টেট উত্তীর্ণ যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, যারা জানেন যে ঐক্যমঞ্চ কতটা দায়িত্ব সহকারে কাজ করছে, আন্দোলন করছে, তারা বলে দেবে। ঠিক আছে, তাই বললাম সময় না আসলে কিছু করার নেই, পরিস্থিতি ফেলে রেখেছে আমাদেরকে। সতেরো টেট নোটিফিকেশান, আমি কাউকে ছোট করছি না, প্রত্যেকের সম্মান জানিয়ে বলছি। আমি তো পরীক্ষার জন্য আন্দোলন করেছিলাম দু হাজার সতেরো সালে, দু হাজার সতেরো টেট নোটিফিকেশান, সেই টেট হবে হবে করে করে একুশ সালে লাস্টে গিয়ে সেই টেট হয়েছে, ভাবতে পারছেন? আর আমাদের কি করলো, ওদেরও রেজাল্ট পাবলিশ করলো, করে মানে নোটিফিকেশান জারি করলো, তার দু মাস পর আমাদের পরীক্ষা হলো। আরে মানুষ যদি না করে আপনি কি করবেন? আপনি কি করবেন? কেউ তো পথে নামছে না। বাহান্ন হাজার দুশো কতজন আছে, তা পাঁচ হাজার কোনোদিন পথে নেমেছে বলুন তো? ওই ছাব্বিশ তারিখে ঐক্যমঞ্চের ডাকে শিয়ালদা থেকে ধর্মতলা যে মিছিলটা হয়েছিল, মিছিলটায় লোক এসেছিল। তারপরে আমরা তিন চার হাজার কোনো কাউকে পথে নামতে দেখেছেন? আরে আমার অনেক পরিচিত রয়েছে যারা মেয়েরা আছে অনেকে, তারা সব টিউশনি পড়াচ্ছে, হাতে একটা বড় ফোন নিয়ে শুধু হেঁটে বেরিয়ে হাঁটছে বাড়ি বাড়ি করে টিউশনি পড়াচ্ছে, বাইশ টেট পাস। জিজ্ঞাসা করলে বলে যখন সময় হবে তখন হবে। কি বলবেন আপনি? হাজার একটা গ্রুপ হবে, রাজপথে পঞ্চাশ জন নামাতে পারবেন না। কিন্তু এটুকু বলতে পারি, আজকে ঐক্যমঞ্চ যদি আজকে ডাক দেয়, আমি তেইশ জেলার কাছে বলতে পারি, এটা আমার আমাদের তেইশ জেলার কাছে আমি আন্তরিকভাবে ঋণী আমি ঐক্যমঞ্চের পক্ষ থেকে, যে আজকে যদি রাত্রে ডাক দেয় কাল একশো জন পথে যেতে পারে। এটা হচ্ছে দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ। আজকে যদি রাত্রে ডাক দিই, একটা পোস্ট করে দিই কালকে যাচ্ছি, কালকে কিন্তু একশো জন পথে নামবে। সুতরাং গ্রুপ বাড়িয়ে গ্রুপ বাজি করে লাভ নেই। এদের সময় কি করে হবে জানি না, যেদিন তিন চার হাজার জন যাবেন, যদি অবরোধ করে রাখতে পারেন তাহলে হয়তো দায়িত্ব সহকারে বলবে কেউ যে আমাদের নিয়ে এই ভাববো। আমরা গেছি, বড় বড় জায়গায় গেছি যেখানে কথা বলতে হয়, মুখপাত্রদের কাছে গেছি, আন্দোলন করার পর আমরা যাই, সেখানে পরিষ্কার জানানো হচ্ছে যে দেখো সরকার কিন্তু পুরোপুরি এখন যে পজিশন আছে ওবিসি নিয়ে পুরোপুরি বাধ্য নয়, তোমরা যদি আন্দোলন করতে থাকো এইভাবে সারাক্ষণ, তাহলে কিন্তু সামনের দিনে যদি আমরা কোনো না কোনো একটা নোটিফিকেশন এনে দিই যে আমরা এখন টিচার প্রয়োজন নেই, আপনি কি করবেন? আরটিআই আমাদের হাতে নেই। আরটিআই হাতে থাকলে একটা কিছু বলা যায় যে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট অনুযায়ী যে এত শূন্যপদ রয়েছে, তাহলে article twenty one A break হচ্ছে, free and compulsory education one to fourteen years children, তাদের ইয়ে সমস্যা, তাদেরকে প্রকৃত শিক্ষা থেকে বঞ্চিত করা হচ্ছে, সেটা নিয়ে আমরা একটা আইনি পথে যেতে পারি, কিন্তু সেই আরটিআই রিপোর্টও আমরা পাচ্ছি না। এদিকে কোনোদিন আমরা এও করেছি যে কলকাতা হাইকোর্টের আপনারা সবাই চিনবেন যে অ্যাডভোকেট, তাকে দিয়ে অন্তত আমরা মামলাও করেছি যে টেট পাসের মামলা আঠারো কুড়ি সেশন ডিএলএড দিয়ে, আঠারো কুড়ি সেশন ডিএলএড দিয়ে যে মামলা করেছি, যে মামলায় পরিষ্কার বলা আছে যে দু হাজার সতেরো টেট নোটিফিকেশন, অনেকে আমার ভুল বোঝে, টেট নোটিফিকেশনে আমরা কিন্তু অংশগ্রহণ করতে পারিনি। তাহলে এই টেট নোটিফিকেশনের পর এই চার পাঁচ বছর আমরা টেট দিতে পারিনি, বাইশে ডিসেম্বর মাসে টেট দিয়ে কোয়ালিফাই করেছি, আমাদের নিয়ে ভাবা হোক। এবার আমরা কোর্ট কোর্টও বলে দিতে পারে না সরকারকে যে আপনি এদের নিয়োগ দিন। সরকারের যখন ইচ্ছে হবে যে না শূন্যপদ আমার দরকার, সরকার তখন মন্ত্রিসভা বা সরকার তারা শূন্যপদ চাইবে প্রত্যেকটা ডিপি কমিশনারের কাছে, কমিশনার প্রত্যেকটা ডিপিএসসির কাছে শূন্যপদ চাইবে, প্রত্যেকটা ডিপিএসসি লেভেল থেকে রোস্টার মেনে, প্রত্যেকটা ডিপিএসসি রোস্টার মেনে কোনটা এসসি, কোনটা এসটি, কোনটা ওবিসি, কোনটা পিএইচ, রোস্টার মেনে তৈরি করে গুছিয়ে কমিশনার, লেবার ডিপার্টমেন্ট বিভিন্ন জায়গা থেকে পাস হয়ে আসবে, সেটা ডিপার্টমেন্টে আসবে, সরকারের কাছে যাবে, বা সরকার দেখে শুনে ডিপার্টমেন্টের কাছে পাঠাবে, ডিপার্টমেন্ট কমিশন হাত ধরে সেটা এপিসি ভবনের কাছে যাবে। আর এবিসি এপিসি ভবনের কাছে যাওয়া মানে আজকের যদি রিপোর্ট আসে তাহলে কালকে মনে করবে দুপুর টাইমে বা সকালে ফার্স্ট সকালে নোটিফিকেশন চলে আসবে যে নতুন প্রাইমারি শিক্ষক নিয়োগ হবে। এটা সম্পূর্ণ সরকারের উপরে, এটা সরকার পারে, এটা এটা আমাদের গৌতম পাল মহাশয়ও পারবেন না, সরকার ছাড়া আমাদের শিক্ষামন্ত্রী পারবেন। শিক্ষামন্ত্রী যদি মুখ্যমন্ত্রীকে একটু ভালো করে বোঝাতে পারেন সেটা হতে পারে, কিন্তু এই ওবিসি ম্যাটারের জন্য সরকার কোনোভাবেই, হয়তো ওবিসির জন্য কোনো নিয়োগ মানে বলা নেই যে নিয়োগ হবে না, কিন্তু সরকার কোনোভাবে যে একটা ছেলে দশ বছর ওবিসি সুযোগ নিয়েছে, নিয়ে দেখা যাচ্ছে তার ওবিসিটা কোনো কারণে ইনভ্যালিড হয়ে গেছে, তাকে বাদ দিয়ে নিয়োগে যেতে চাইছে না। আর এটা ভাববেন আপনারা যে এই যে কেসের অপেক্ষা করে হয়তো সরকার থাকবে কিনা জানি না, সার্ভে প্রক্রিয়া হচ্ছে সঠিকভাবে স্বচ্ছভাবে, সেই সার্ভে প্রক্রিয়ার মাধ্যমে হয়তো কোনো না কোনোভাবে বিধানসভা থেকে কিছু একটা পথ বের হবে। একটা কথা ভাববেন, নির্বাচিত সরকার, তার হাতে কিন্তু অনেকটাই ক্ষমতা থাকে, এই ডেমোক্রেসি সিস্টেমে নির্বাচিত সরকারের হাতে কিন্তু ক্ষমতা থাকে। আজকে জলপাইগুড়িতে গেছিল ডিপিএসসিতে, ডিআই সাহেবের সাথে দেখা হয়েছিল, চেয়ারম্যান দেখা করার কথা বলে দেখা করেনি। ডিআই বলছে যে তোমাদের নিয়ে ভাবা হচ্ছে না এখন বর্তমানে, বত্রিশ হাজার নিয়ে সত্যি চাপে রয়েছে, ছাব্বিশ হাজার নিয়ে তো চাপে আছে, বত্রিশ হাজার চলে গেলে সত্যি সত্যি কথা বলতে কি অনেকে বলছে আমাদের ভালো হবে, কিন্তু আমাদের ভালো হবে না, আমাদের নতুন নিয়োগের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে, শেষ হয়ে যাব, হারিয়ে যাব, দিশা হারিয়ে ফেলবো বত্রিশ হাজার বাতিল হয়ে গেলে। আমাদের কপাল এতটাই খারাপ এই স্বচ্ছ বলে এই ওবিসিটা বাতিল হয়ে গিয়ে সমস্যাটা তৈরি হয়েছে, কারণ একটা নোটিফিকেশন দিতে গেলে রোস্টার মেনে সব পার্ট পার্ট করে ভাগ করতে হয়। আমরা আগের দিন এটা দৌড়ানো বলে না, আমরা আগের দিন, শ্রাবণী ম্যাডাম ভালো করে শুনবেন, ফেক অ্যাকাউন্ট থেকে কমেন্ট করবেন না, আমরা ওই যে গ্রুপ সিডি যারা ছিল তাদের মধ্যে চলে যেতে চেয়েছিলাম এবং পরবর্তীকালে আবার এপিসি ভবনে বসার মতো যে সবাই যদি পুলিশের অ্যারেস্ট হয় তাহলে পরে আবার কারা বসবে, তাই আমরা এই সিডি যারা এখানে যারা করুণাময়ী মোড়ে যারা অবস্থান করছিল তার মধ্যে ঢুকে যেতে চেয়েছিলাম। আমরা কোনোদিন কোথাও থেকে পালাইনি, পাঁচজন নিয়েও পর্যন্ত বিকাশ ভবনে আন্দোলন করেছি মুখে কালি মেখে, বারো জন নিয়ে এপিসি ভবনের সামনে গেছি আমরা। শ্রাবণী ম্যাডাম আমরা নেগেটিভ কমেন্ট অনেক আমি দেখি, সুতরাং ওরকম কমেন্ট দেখে দেখে সব মানে আমাদের স্বাভাবিক হয়ে গেছে। আমি ইচ্ছে করে ব্লক করতে পারি, কিন্তু বলতে থাকুন সব উত্তর পেয়ে যাবেন, বলতে থাকুন সব উত্তর পেয়ে যাবেন। আজকে ঐক্যমঞ্চে যারা তেইশ জেলায় লিড করে তারা পাঁচজন গিয়ে, অনেক প্রতিবন্ধীরা গিয়ে আন্দোলন করে এসছে, সেটা প্রমাণিত। আজকে দু হাজার বাইশের টেটের নাম, দু হাজার বাইশ টেটের নাম দিকে দিকে কাদের কারণে, কারা করেছে, প্রত্যেকটা সংবাদ পেপারে কারা কাদের জন্য দেয়, প্রত্যেকটা সংবাদপত্রের প্রিন্ট মিডিয়াতে কাদের জন্য থাকে। চুপ থাকি বলে মনে করবেন না আপনারা, চুপ থাকি বলে মনে করবেন না যে কিছু জানি না, কিছু বুঝি না। আমাকে আপনারা যে গ্রুপে যাই বলুন না কেন, আমার কাছে কিন্তু প্রত্যেকটা রিপোর্ট আসে। সাধারণ চাকরি প্রার্থীরা জানে যে লড়াইটা কারা করেছিল শুরু, শেষটা কিন্তু আমাদের হাত থেকে হবে। তাই গ্রুপবাজি করতে আসতে আসবেন না কেউ। যদি শিক্ষক হওয়ার স্বপ্ন থাকে, শিক্ষিকা হওয়ার স্বপ্ন থাকে, যারা করছে করুন, নাহলে পথে নেমে নিজেরা করে দেখান। আমি সাধারণ চাকরি সরি বলার জন্য দু একজন আছে, দু একজন আছে যারা একটা ফুল ফুলের বাগানে আগাছা হয় না, সেই রকম ধরনের, এটা কান দেবেন না। আদৌ ব্যক্তিগতভাবে আমি চিনি না কাউকে। একদম কৌশিক সাহা বলছে বিদেশে উত্তেজিত হবেন না, আমাদের কাজ আমাদের একদমই তাই। আমি এক হাজার জন নিয়ে চলি, তার থেকে যদি একজন যদি আমার কোনো কিছু বলে কিছু যায় যায় আসে না, নশো নিরানব্বই জনের জন্য লড়াই হবে। আপাতত একটা কথা বলছি, আমরা খুব দ্রুত আমরা অলরেডি প্রসেস করে ফেলেছি, আমাদের বলছি, এবং টেলিগ্রামে মিটিং হবে, একটা প্রসেস করে ফেলেছি। আমি জলপাইগুড়ি শুভমের সাথে কথা বলছিলাম, ওরা ডিপিএসসিতে গেছিল, ডিপিএসসি ডিআই যেটা বললেন, হ্যাঁ আমাদের নিয়ে কোনো এখন ভাবনা হচ্ছে না, কেউ নিজের থেকে কিন্তু বাইশ স্টেটের কথা সামনে বলবেন না, কারণ এখন এখন একটা এমন যুগ আমাদের মিডিয়া বা আমাদের মোবাইলে কেউ রেকর্ড করে হয়তো বাইরে ছেড়ে দিল, কেউ বলতে চায় না। কিন্তু আমি বলছি ওবিসি সমস্যা মিটে গেলে কিন্তু নিয়োগের নোটিফিকেশন আসবে। কিন্তু আমাদের আন্দোলন কেন চালিয়ে যাবো একটাই কারণ, আমাদের শূন্য পদটা বের করতে কিন্তু কোনো বাধা নেই। ভালো করে ভাববেন, শূন্য পদটা কিন্তু বের করতে কোনো বাধা নেই যে আমাদের শূন্য পদ দিন এবং পিডিএফ আকারে কতজন পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড, পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড টেট পাস আছে এবং কতজন বিএড ছেলেরা আছে যাদের সার্টিফিকেট ইনভ্যালিড সার্টিফিকেট বিএড এর, তারা কতজন আছে, এই টোটাল কতজন, Nios কতজন আছে, আমাদের দরকার, আমাদের দরকার এই টোটাল পিডিএফটা ওয়েবসাইটে দিতে হবে। আমরা কথা বলেছিলাম, বলেছে সরকার বাধ্য নয় পিডিএফ দিতে, অন্যান্য কাজ রয়েছে বা অন্যান্য কাজ করছে, কিন্তু এটা আমাদের বের করতে হবে। কারণ দু হাজার চোদ্দ সালে এবং দু হাজার চোদ্দ সালে এই দু হাজার চোদ্দ এবং দু হাজার সতেরো সালের পিডিএফ কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, বাইশ কি দেশ করলো। এই পিডিএফ না পেলে আগামী দিনে আমরা চাকরি পেলেও আমাদের কিন্তু একটা ভয় থেকে যাবে। তাই আমাদের পিডিএফটা চাই, আর শূন্য পদের দাবি নিয়ে আমরা আন্দোলন চলবে। আমরা হয়তো এই মাসের, এই সামনের যে মাস এপ্রিল মে মাস, এই মে মাসে আমরা মে মাসের ফার্স্ট উইকে আমরা যদি ভগবান আল্লাহ বলুন যদি দেখে, আমরা ইতিমধ্যে আমরা আইনি দ্বারস্থ হয়েছি, আমাদের কাজ ইতিমধ্যে সমাপ্ত। আমরা টেলিগ্রাম মিটিংয়ে জানাবো। আমার এইভাবে লাইভ করে বলাও ঠিক হবে না, কারণ আমাদের একটা ঐক্যবদ্ধ সংগঠন। আমি এভাবে প্যানেলকে না জানিয়ে আমি কিন্তু সবার সামনে বলতে পারি না। তেইশ জেলার কোচবিহার কাকদ্বীপ একদম সংঘবদ্ধ এবং সক্রিয় প্যানেল আছে, প্রত্যেকটা সাধারণ চাকরি প্রার্থী সবার সাথে আলোচনা করে তাই সব জানানো হবে। তবে হালকা করে বলছি, আমরা আইনি পথে গেছি, কলকাতার বুকে কোথাও না কোথাও অবস্থান করব, সেখানে বিভিন্ন শিক্ষানুরাগী মানুষ, বিশিষ্টজন, সেখানে আমরা যা বলবেন আমরা আলোচনা করুন, সেখানটায় আমরা আমাদের দাবিগুলো চপ শিল্প বলুন যা বলুন আমরা ফুটিয়ে তুলব। সেখানে প্রত্যেকটা জেলার ছেলেমেয়েরা এসে, প্রত্যেকটা জেলার চাকরি প্রার্থীরা এসে আমরা আলোচনায় বসবো, ওখানে আলোচনা করার সুযোগ পাবো যে সামনের দিনে কি হতে চলেছে। ওখান থেকে আমাদের বিভিন্ন প্রতিনিধি, সাধারণ চাকরি প্রার্থী থেকে শুরু করে প্রত্যেকটা জেলায় একজন দুজন করে প্রতিনিধি নিয়ে আমরা কখনো বিকাশ ভবন, কখনো এপিসি ভবন, কখনো নবান্ন, কখনো মুখ্য সচিবের কাছে যাওয়ার চেষ্টা করবো। আমরা সামনের দিনে এই পদক্ষেপ নিয়েছি। দেখুন, একটা আলোচনা দরকার, আন্দোলন করলাম, পুলিশ তুলে নিয়ে গেল, রাত্রে পুলিশ ছেড়ে দিল, বাড়ি চলে এলাম, অনেক গভীর রাত হয়ে গেল, কি হলো? আপডেট পেলাম না। কিন্তু ভালো করে ভাবুন, এই যে হ্যাঁ দু হাজার কুড়ি হাজার জন আন্দোলনে গেলে ব্যাপারটা আলাদা, আমরা গেলাম, আন্দোলন করলাম, পুলিশ তুলে নিয়ে গেল, একটু দেরি হলো, নিউজ হলো, নিউজে দেখালো, সবাই দেখলো। আর অ্যাকচুয়ালি বর্তমানে আমরা যে রাজ্যে বাস করি, এটা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে মুখ্যমন্ত্রীর। আর অনেকেই বলে যে সরকারি বিরুদ্ধে কথা বলি না। ভাই, সরকার যে কাজ করছে, সরকারের যে বিভিন্ন প্রকল্প আছে, এর বিরোধিতা করা তো আমার কাজ নয়। আমার আন্দোলন, আমার যখন আন্দোলন করা মানে তো সরকারের বিরোধিতা কাজ করা, কিন্তু প্রকল্প মুখ্যমন্ত্রী কোথায় যাচ্ছে না যাচ্ছে এগুলো তো বিরোধিতা করা আমার কাজ নয়। শিক্ষার দিক থেকে কোনো সমস্যা হলে বত্রিশ হাজার বিরুদ্ধে কথা বলবো, বত্রিশ হাজার কেন বেনিয়মে ঢোকানো হলো এর বিরুদ্ধে কথা বলবো, কিন্তু সরকারি কোন প্রকল্প কি করেছে, মুখ্যমন্ত্রী কোথায় যাচ্ছেন, কোন মন্ত্রী কি করেছেন, সেটা বিরোধিতা করা আমার কাজ নয়। আমি সাধারণ একটা চাকরি প্রার্থী, অনেকে একটু ভুল করেন এটা। সরকার বিরোধিতা করা অবশ্যই, আমি শিক্ষার দিক থেকে যদি দুর্নীতি হয় অবশ্যই বিরোধিতা করবো, কিন্তু কন্যাশ্রীর বিরোধিতা আমি করবো না, আমি করতে পারবো না এখানে দাঁড়িয়ে। আমার আন্দোলন করতেও আলোচনা করতেও যেতে হয়। সুতরাং কোন এমএলএ কি করলো, কোন এমএলএ কোথায় জড়িয়ে গেল, এগুলো আমার দেখার কাজ নয়। এগুলো বড় বড় মানুষ আছে, সংবাদে বিভিন্ন চ্যানেলে সব যুক্তিতর্ক হচ্ছে, তারা বলবে। আমি সামান্য একটা প্রাইমারি শিক্ষক হওয়ার জায়গা থেকে লিড করছি, আমার সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত সরকার বিরোধিতা আমার কাজ নয়। কথাগুলো আমরা নিজের কাছে প্রশ্ন করবেন, করলে পেয়ে যাবেন। আর কিছু কিছু পোস্ট নিয়ে অনেকে বলে, যে পোস্টগুলো এখন ভাববেন না, সেই সময় পোস্টগুলো দেখবেন। অনেক লেখা আমি না লিখেও পোস্ট করি, তার মধ্যে কিন্তু মিনিং থাকে, কিছু না কিছু মিনিং থাকে, কিছু না কিছু সেই সময়কার সেই সময়কার সিচুয়েশন অনুযায়ী পোস্ট করি। কিছু কিছু লেখা না লিখলেও আপনারা বুঝতে পারবেন যে বিদেশ দায়ী বোঝাতে চাইছে, ঠিক আছে। আর একটা কথা, আন্দোলন করলাম, দুশো তিনশো নিয়ে আন্দোলন করলাম, পুলিশ ধরে উঁচু টুচু করে নিয়ে বেরিয়ে গেল, সাংবাদিক সংবাদ চারিদিকে ছড়িয়ে গেল, পুলিশ ধরে নিয়ে গেল, থানায় বসে থাকলাম, সন্ধ্যাবেলা বাড়ি চলে এলাম, কি হলো দিনের শেষে? তাই এটাও দরকার, সাথে সাথে আলোচনাও দরকার। আমরা সামনের দিনে এক জায়গায় বসার মানে একটা ডেমনস্ট্রেশনের কোনো না কোনো ব্যবস্থা করছি, জানি না ভগবান কি করবে। এটা শান্তিপূর্ণভাবে এর আগে দু তিনবার করেছি, আইনি পথে গেছি আমরা। সামনের দিনে এক জায়গায় বসে আমরা আলোচনা করে সাধারণ প্রত্যেকে আমরা সাধারণ, এখানে লিডার কেউ নেই। দীপ মণ্ডল thank you. একটা কথা কিন্তু সবাই জানে, মানে কিছু করে দেখাতে পারলে ঐক্যমঞ্চ করতে পারবে, অন্য কেউ করতে, সবাই ঐক্যমঞ্চ শুধু একজনের নিয়ে ঐক্যমঞ্চ না, ঐক্যমঞ্চটা একটা গঠনগত, মানে গঠনগত মানে তেইশ জেলার একটা গঠন গঠনগত প্রচেষ্টার তৈরি এই গ্রুপ। হ্যাঁ, দু একজন একটু রাগ অভিমান আছে, তাদের আমি আমরা ভালোবাসি, তাদেরকে ভুল ভ্রান্তি হয়, ইয়াং রক্ত আমাদের ব্লাড ইয়াং, একটু রাগ দেশ হয়, এগুলো হয়, স্বাভাবিক হয়। আবার আমরা দেখুন একসাথে বসে সবকিছু করি, এটা কোনো সমস্যা না। দু তিনজন এরকম থাকে সবসময়। বাড়ি যদি তিনটে বউ থাকে, দেখবেন তিনটে বউয়ের মধ্যে তিনটে ভাইয়ের সবার কিন্তু মিল থাকে না। কথার কথা বলছি, এক জায়গায় থাকলে, একটা জায়গায় একটা সম জায়গায় থাকলে এরকম হয়, আমার একটা মত তার একটা মত, এরকম করে তৈরি হয়। সুতরাং এটা কোনো সমস্যা না, ওটা ওটা নিয়ে আপনারা কেউ ভাববেন না। আমার কথা যেটা, সামনের দিনে এই মাসের সামনে, এই সামনের মাসের প্রথম সপ্তাহে আমরা যাচ্ছি, আমরা প্রত্যেকে আসুন, তেইশ জেলার সংঘবদ্ধ একটা ইউনিটি তৈরি হবে, সেখান থেকে বিভিন্ন দপ্তরে আমরা যাব, দাবি তুলব, বিভিন্ন শিক্ষানুরাগী বিশিষ্ট জন, এবং আমরা যদি দাবি রাখেন সমস্ত শ্রেণীর মানুষকে আসার আহ্বান জানাবো। সেবারে যেমন আমাদের বিশিষ্ট অনেক লেখক এসেছিল, অনেক মানবাধিকার কর্মী এসেছিল, আমরাও এবারে সামনের দিনে বেশ কিছু পদক্ষেপ রাখার চেষ্টা করছি যাতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ হয়। এমনকি আমরা বলবো আমাদের আন্দোলনে মুখ্যমন্ত্রীও আসুন, আমরা ওটা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরবো যে মুখ্যমন্ত্রী আসে দেখুন, আমাদের হাতে কার্বন কপি আছে, আমাদের হাতে টেট পাস সার্টিফিকেট আছে, আমাদের আড়াই প্রায় তিন বছর হতে গেল, পাঁচ বছর পর টেট হয়েছে, অপেক্ষা করে করে আমাদের নিয়ে কিছু ভাবা হোক। আমরা এরকম পথ অবলম্বন করছি, সেটা তেইশ জেলা টেলিগ্রাম মিটিংয়ে ঠিক হবে, সেখান থেকে ঠিক হবে। এখন সামনের দিনে আমাদের হিয়ারিং আছে, সেই হিয়ারিংটা হোক, তারপর আমরা এইসব বিস্তারিত সবকিছু সবার সামনে তুলে ধরবো। প্রত্যেককে ধন্যবাদ। শুধু এটুকু বলবো, অনেক বন্ধুরা আছে, অনেক দাদারা আছে, অনেক কম নাম্বার, যদি ভ্যাকান্সি না আসে, প্রত্যেক দুয়ারে দুয়ারে যাচ্ছি, বড় বড় করে লেখাই দিচ্ছি যে পঞ্চাশ হাজার শূন্য পদ। আজকে দেখুন তো, আজকে পেপারেও লেখে, আনন্দবাজারও লিখছে, এই সময়ও লিখছে, সংবাদ প্রতিদিনও লিখছে, আপনার স্টেটমেন্টেও লিখছে, আপনার একদিন পেপারেও লিখছে, আপনার প্রতিদিন পেপারে বিকেলের প্রতিদিনও লিখছে, আপনার বিশ্ব বাংলা সংবাদেও লিখছে, আপনার কি বলে দি স্টেটমেন্ট থেকেও লিখছে, প্রত্যেকের জায়গায় লিখছে, কিন্তু প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্য পদ। এই কথাটা কে শুনেছিল ফার্স্ট? এই কথাটা আমরা ঐক্যমঞ্চ, আমি নিজে ব্যক্তিগতভাবে শুনেছিলাম। আমার নিয়োগ করতে দিলে এক্ষুনি আমি পঞ্চাশ হাজার নিয়োগ করে দিতে পারি। গৌতম পাল মহাশয় কিন্তু আমাকে বলেছিলেন, আমাদেরকে বলেছিলেন। আর সেটা এখন প্রত্যেকটা পেপারে পেপারে এবং সারা বাংলায় ঘুরছে যে প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ চাই। পঞ্চাশ হাজার মানে পঞ্চাশ হাজার। এই এই শূন্য পদটা যদি পাই তাহলে মনে করবেন কেউ বসে থাকবে না। আর সামনের দিনে ছাব্বিশ, এই টাইমটা খুব খারাপ, ছাব্বিশ সালের প্রথম দিকে মানে এই বছরের লাস্ট দিকে কিন্তু ভোটের প্রচার শুরু হয়ে যাবে, তার আগে কিন্তু আমাদের নোটিফিকেশনটা আসবে এবং এই টাইমটা দিতে হবে। কিন্তু ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে দেওয়ার চিন্তা ভাবনা করলে ইন্টারভিউ হবে না। এই বছরে এই ওবিসি সমস্যা হোক, যেই সমস্যা কোনো না কোনোভাবে যদি করা যায়, আমরা ইতিমধ্যে দেখেছেন ওবিসির বিভিন্ন বিভিন্ন শ্রেণীগুলো তারা কিন্তু আস্তে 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 কিন্তু ওগুলো কিন্তু সার্ভে কমপ্লিট। একদম কৌশিক শাহ, একদম সবাইকে নিয়ে মানিয়ে চলতে হবে। ওবিসি কিন্তু অলরেডি যে জনশুনানি হচ্ছে, এটা কিন্তু কাজ এগোচ্ছে, এটা কিন্তু সার্ভে প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। আশা রাখছি কিছু কিছু শ্রেণীকে কিন্তু ইতিমধ্যে কিন্তু কিছু না কিছু বৈধ পথে নিয়ে আসবে এবং আস্তে আস্তে সবগুলো আইনি পথে এবং বিভিন্ন যুক্তিতর্কমূলক আলোচনার মাধ্যমে সবকিছু নিয়ে আসবে। কোর্টের অপেক্ষায় হয়তো থাকবে না, তার আগে হয়তো কিছু না কিছু হতে পারে, এটা মাথায় রাখবেন। কিন্তু আমাদের চাপে রাখতে হবে। আমাদের বসে থাকি যে ওবিসি সমস্যা মিললেই রাজপথে নামবো, এই মেন্টালিটি যারা থাকবে একটু সমস্যা হয়ে যাবে। শূন্য পদের দাবিতে আমাদের পথে থাকতে হবে, আলোচনা করতে হবে, আন্দোলন করতে হবে, এটুকুই প্রত্যেকেই বলা। দেখুন সবচেয়ে বড় কথা, প্রত্যেকেই কিন্তু আমরা দিশে হারার মতো লাগছে। যখন আসবে যে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ, যেটা রিক্রুটমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার দু হাজার পঁচিশ, তখন দেখবেন বুকটা হালকা হয়ে যাবে। তখন দেখবেন যে এই যে কষ্ট, রাত্রিবেলা থাকবো বলে চলে গেছিলাম, আবার ফিরে আসতে হলো, হালকা হয়ে যাবে। দেখবেন যারা আজ বিভিন্ন গ্রুপে দিশাহারার মতো ঘুরে বেড়াচ্ছে, এটা হবে না ওটা হবে না, তারাই ফোন করে বললো দাদা নোটিফিকেশনটা তাহলে আসলো, এবার কিন্তু পড়া শুরু করে দিলাম। তার এক দেড় মাসের মধ্যে হয়তো বলবো দাদা এই কি এই পাশের গ্রামে আমার হয়েছে চাকরিটা। একটু ভাবুন, অনেকে বলে দাদা আপনি এত মাথা ঠান্ডা থাকেন কি করে? থাকতে হয়। আমি বিভিন্ন রকম পোস্ট করি, আপনারা দেখেছেন। দেখুন একঘেয়েমি মানুষকে একঘেয়েমি ইয়ে ভালো লাগে না, মাঝে মাঝে বিভিন্ন রকম এই আম খাচ্ছি পোস্ট করছি, ব্রেনটা একটু হালকা করার জন্য, একটু রিল্যাক্স পাওয়ার জন্য এটা করতে হয়। কারণ পড়াশোনাও করতে হয়, সাথে সাথে সামনে অনেক টুকটাক পরীক্ষা আছে, সাথে সাথে অন্যদের পড়ানো, তাদের নোটস তৈরি করতে হয়, অন্যদেরকে নিজের জন্য পড়তে হয়, অন্যদের পড়ানোর জন্য পড়তে হয়, নিজেকে ইলেভেন টুয়েলভ পড়াতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকেও পড়তে হয়। আবার আমাদের ঐক্যমঞ্চের প্রত্যেকের আলোচনা চলে যে কী হবে, কোথায় কী হবে, কার কাছে ডেপুটেশন দেবো, কার কাছে গিয়ে কথা বলবো, কোন মুখপাত্রের কাছে যাবো। দু দুটো মুখপাত্রের সাথে আমরা কথা বলেছি, আমরা জানেন। সকালে উঠে এই মন্ত্রীর কাছে পিয়ের কাছে একবার কল করি, ওই মন্ত্রীর পিয়ের কাছে কল করি, ওই মুখপাত্রের পিয়ের কাছে একবার কল করি, এগুলো করতে হয়। আমরা শিক্ষামন্ত্রীর পিয়ের কাছে একবার কল করি যে টাইম দিতে পারেন কিনা।
আজকে তৃণমূল ভবনে কে বসছেন দেখি আমরা যেতে পারি কিনা, রবিবারে কালীঘাটে কে বসছেন দেখি আমরা গিয়ে ডেপুটেশনটা দিয়ে আসতে পারি কিনা। ভাই এগুলো এই গরমে, তীব্র গরমেও কিন্তু যাচ্ছি, সেগুলো হয়তো লাইভ করে বলা হচ্ছে না। মুখ্যমন্ত্রীর যে অ্যাসিস্ট্যান্ট যিনি থাকেন তার হাতে গিয়ে ডেপুটেশনটা দিয়ে আসি দেখি, অভিষেক ব্যানার্জির অফিসে গিয়ে ডেপুটেশনটা দিয়ে আসি দেখি, যদি একবার দেখেন কোনো না কোনোভাবে। এগুলো কিন্তু করি আমরা। সুব্রত বক্সী মহাশয় আমরা ছিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি, তার কাছে গিয়ে মুখোমুখি কথা বলে এসেছি যে আমাদের বিষয়টা ভাবা হোক। এগুলো করতে হয়, একটু কানে তুলে দিচ্ছি যাস যে কোনো সময় একটা আন্দোলন উঠলে না বলবে যে না এই বাইশ স্টেটের এটা ঘুরছে বারে বারে। ভাই আমরা চাকরি পাইনি, এটা মাথায় রাখবেন, এটুকু বলার। তেইশ টেট এটুকু বলবো, তেইশ টেট মাথা ঠান্ডা রাখুন, আমি কিছু বলবো না, সব ব্যবস্থা পর্ষদ সভাপতির মাথায় আছে। তেইশ টেটের রেজাল্ট আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় এখন রেজাল্ট বের হবে না, আমি বলতে পারি না, আমি এই লাইভ নিয়েও কেউ কিছু বলবেন না। তেইশ টেটের রেজাল্ট মনে হচ্ছে আমার ব্যক্তিগতভাবে, আমার মনে হচ্ছে, আমাকে কেউ বলেনি তেইশ টেটের রেজাল্ট এখন বের হবে না, তেইশ টেটের রেজাল্ট দেরি হবে বেরোতে। তবে আশা রাখছি নিয়োগের ক্ষেত্রে তেইশ টেট খুব অল্প সংখ্যক টেট পাস রয়েছে, নিয়োগে অংশগ্রহণ করলেও করতে পারে, এটুকু আমি সংক্ষেপে বলে দিলাম, আর এর থেকে বেশি কিছু বলবো না। হ্যাঁ দেবী দত্ত পাশে আছি সর্বদা, হ্যাঁ thank you দেবী। ঠিক আছে, প্রত্যেকে ভালো থাকবেন। লাইভ বাড়াবো না, লাইভ এমনি শর্ট করে করতে বলেছে ঐক্যমঞ্চ থেকে, যে বেশি দীর্ঘায়িত লাইভ হলে অনেকেই দেখতে দেখে না বা অনেকেই নেট ফুরিয়ে যায় বিদেশ দা। যাই হোক, এনআইএসরা ইন্টারভিউ দেবে না কি? হ্যাঁ এনআইএসরা তো সুপ্রিম কোর্টের অর্ডারে অবশ্যই ভ্যালিড, কিন্তু সেটা দেখতে হবে যে এনআইএসটা কীভাবে করেছে। শুনুন, অনেকেই বৈধভাবে করেছে, কিন্তু কিছু কিছু ক্যান্ডিডেট আছে যারা কিন্তু একটু এভাবে অন্যভাবে করেছে। এনআইএসকে নামে তো আমরা ডাইরেক্ট কিছু বলি না, আমরা বলি বৈধভাবে যারা করেছে অবশ্যই তারা থাকবে, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার কেউ লঙ্ঘন করার ক্ষমতা কারণ নেই। আমি যেটা বলি সামনে বলি, পিছনে কোন গ্রুপে এনআইএস এর গ্রুপ হোক, রং কোশ্চেনের গ্রুপ হোক, বিএড এর গ্রুপ হোক, সেখানে কি সমালোচনা করলো ওইসব সমালোচনা দেখলে আমার রাত্রে ঘুমাবে না ভাই। অনেকে স্ক্রিনশট দেয়, একবার দেখে বের করে দিই যে না আমি এর মধ্যে নেই। হ্যাঁ ঝড় বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, প্রত্যেককে নতমস্তক।